সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে thriller সিরিজটা শুরু করেছি, আমার মনে হয় তোমরা অনেকেই সিরিজটা পছন্দ করা শুরু করেছো। তো এই সিরিজটার তৃতীয় পর্ব সম্পর্কে আজকে আমরা জানবো। আর অলরেডি দ্বিতীয় পর্বে কিন্তু দেখেছো যে আমাদের ডনলিদের কাজ শেষ হয়ে গেছে, ওদেরকে আবার পাছায় লাথি দিয়ে আবার জেলে ভরে দিয়েছে। তো এই পর্বে কি হয়, মানে এই পর্বে আবার নতুন কোনো ক্রাইম হবে কিনা বা নতুন কোনো কিলার আসবে কিনা যাকে ধরার জন্য আবার ডনলিদের প্রয়োজন হতে পারে, সেটাই আমরা দেখবো আর কি। তো এপিসোড যখন শুরু হয় তখন জেনি নামের একটা মেয়েকে আমরা দেখি যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তো সে যখন বাসায় ফিরছিল তখন কিছু লোক তাকে কিডন্যাপ করে, আর ওই কিডন্যাপাররা মূলত মেয়েদেরকে বা মানুষদেরকে ধরে তাদের ভেতরে যে কিডনি মিডনি আছে ওগুলো পাচার করতো আর কি, মানে খুব দুর্ধর্ষ একটা গ্যাং। তো জেনিকে তো ধরে নিয়ে যায়, কিন্তু জেনির যখন জ্ঞান ফিরে সে দেখতে পায় তার যে ছোট্ট একটা ফোন ছিল সেটা তার কাছে রয়েছে। আর তারপর সে করে কি ইমার্জেন্সি নাম্বারে কলও দেয়, মানে আমাদের দেশে যেমন 911 সেরকম কল দেয়। তো জেনি পুরো সিচুয়েশন বোঝানোর পরে জেনির লোকেশনটা বলে যে কোন জায়গায় থাকতে পারে এবং ফোন ট্র্যাক করে আসতে বলে। কিন্তু পুলিশ কিছু করার আগেই কিডন্যাপাররা তাকে অনেক মারতে থাকে, আর এর ফলে জেনি বেহুশ হয়ে যায়। আর তারপর কিডন্যাপাররা তাকে ধরে নিয়ে যায়। তো এর পরের দিন আমরা পুলিশ চিফকে দেখতে পাই, আর পুলিশ চিফকে তো অলরেডি তোমরা চেনো। তো যাই হোক, সে একটা তার নিজের পুলিশ অফিসারকে খুব বকছিল যে জনগণের টাকার ট্যাক্স থেকে তোমাদের বেতন হয়, তো এর জন্য যখনই তোমরা কোনো জনগণের রিপোর্ট পাবে বা সাহায্যের আবেদন পাবে তখনই জলদি অ্যাকশন নেবে। তো এখানে আমরা জানতে পারি ওই মেয়েটি যখন ইমার্জেন্সিতে কল দিয়েছিল তখন পুলিশ ইমিডিয়েটলি সেখানে যায়নি, মানে কোনো অ্যাকশন নেয়নি। তো এর জন্যই অফিসারকে ওই চিফটা বকছিল। তো এখানে অফিসার চিফকে বলে এখানে আমরা কিছুই করতে পারবো না, কারণ ওটা খুব ডেঞ্জারাস একটা জায়গা এবং ওখানে প্রচুর ক্রাইম হয়, আমাদের নিজেদের সেফটির একটা ব্যাপার রয়েছে, মানে পুলিশ ওইসব জায়গায় যেতে ভয় পায়। তো এটা শুনে চিফ ডিসাইড করে, মানে সন্ত্রাসীদের টিম দিয়ে স্পেশাল টিমটা গঠন করেছিল তাদের আবার রিলিজ দেবে। তো যাই হোক, ডনলিদের টিমের নাম দেওয়া হয়েছিল হচ্ছে ম্যাড ডগ। তো এবং চিফের মনে হয় ওই ডেঞ্জারাস এলাকায় ক্রাইম একমাত্র ডনলিরাই শেষ করতে পারবে। তো যাই হোক, এরপর চিফ অর্ডার দেয়, আর উইলিয়াম সে অর্ডার মোতাবেক আবার ওই তিনজনের সাথে দেখা করতে যায় যাতে সবাইকে বুঝিয়ে আবার দলে নিয়ে আসতে পারে। কিন্তু বুঝতে হবে অলরেডি উইলিয়াম কিন্তু একবার পোল্ট্রি দিয়েছে, তো এর জন্য কেউ তার রাজি হয় না, সবাই উল্টো রেগে রয়েছে। কিন্তু এবার উইলিয়াম মাপছে এবং সবাইকে ভরসা দেয় যে অবশ্যই শর্ত পূরণ করবো এবং এবার পুরো বড়সড়ভাবে অথরাইজড ভাবে করা হচ্ছে। তো উইলিয়াম যখন এসব বলে তখন স্টিভন একটা ডেমো দেখায়। সে করে কি সামনের গ্লাসে এমন জোরে একটা ঘুষি মারে যে গ্লাসটা ফেটেই যায়, আর তারপর বলে যদি তুমি এবার তোমার কথা না রাখো এই কাচের জায়গায় তোমার মুখ থাকবে, মানে মুখ একবারে ফাটিয়ে ফেলবে। আর এরপর যখন লির কাছে যায়, মানে ওই সাইকো কিলারের কাছে যায়, তখন আমরা দেখি সে চুপচাপ থাকে। তো উইলিয়াম বলে তুমি কি ভাবছো? তো লি বলে আমি তোমার মেন্টালিটি ভাবার চেষ্টা করছি যে তুমি আমাদের নিয়ে কি ভাবছো। তো যাই হোক, ডনলি, টাই এবং লি ফাইনালি মেনে নেয় যে ওদের কাছে যেহেতু আর কোনো অপশন নেই সাজা কমানোর, কারণ এক একজনের তো 25-30 বছরের জেল হয়েছে। তো পরের দিনে আমরা দেখি তিনজনকে আলাদা আলাদা পুলিশ কার্ড দেওয়া হয়, মানে আজ থেকে ওরা পুলিশ টিমের অংশ। কিন্তু এখানে একটা শর্ত রাখা হয়, যখন ওদের কাজ শেষ হয়ে যাবে ওদের সাজা কমে যাবে, কিন্তু কাজ শেষ হওয়ার পরে ওদেরকে আবার জেলে ঢুকতে হবে। আর তারপর যখন আবার নতুন আরেকটা কেস আসবে তখন আবার ওদের জেল থেকে বের করা হবে। আর এভাবেই চলতে থাকবে এবং এভাবেই চলতে চলতে একদিন ওদের সাজা শেষ হয়ে যাবে। তখন যদি ওরা অনেক ভালো কাজ করে হয়তো ওদের পুলিশও আবার জয়েন হতে পারে। তো খুব ভালো একটা অফার। তো ওদেরকে যখন বের করে আনা হয়, বের করার পরে টাই উইলিয়ামকে জিজ্ঞেস করে আমি এমিলির খোঁজ নিতে চাই, কিন্তু উইলিয়াম বলে তুমি আগে এই কেস সলভ করবে, তারপর আমি তোমাকে এমিলির কাছে যাওয়ার পারমিশন দেবো এবং বলবো এমিলি কোন হসপিটালে রয়েছে। আর তারপর আমরা দেখি ইমিউন সবাইকে নিয়ে যেতে লাগে এবং জেনির ব্যাপারে কথা বলতে থাকে এবং বলে সে রাতে সে যখন বাসায় যাচ্ছিল তখন সিসি ক্যামেরা খুলে ফেলে ওকে কিডন্যাপ করা হয়, যার জন্য যারা কিডন্যাপ করেছে তাদেরকে দেখা যায়নি। আর আজকে 48 ঘন্টা হয়ে গিয়েছে জেনি কিডন্যাপ হয়েছে। তো খুব জলদি যদি আমরা কিডন্যাপারদের অ্যারেস্ট করতে না পারি তাহলে জেনির সাথে খুব খারাপ কিছু হয়ে যাবে। আর তারপর ইউমেন করে কি সবাইকে ওই লোকেশনে নিয়ে যায় যেখান থেকে জেনি কল করেছিল, আর সেখানে টাই একটা ফোন পায় যেটা হয়তো কিডন্যাপারদের ফোন ভুল করে পড়ে গিয়েছে। আর তখনই পুলিশ হেডকোয়ার্টার থেকে ইউমিনের কাছে নতুন একটা তথ্য আসে যে যে কিডন্যাপার জেনিকে কিডন্যাপ করেছে তার নাম হচ্ছে ইয়াং এবং সে এভাবেই ক্রাইম করে এবং জেনির শরীরের 3টা টুকরা পাওয়া গিয়েছে। তো ওদের কাজ হচ্ছে এখন ইয়াং নামের ব্যক্তিকে খোঁজা এবং ওকে খোঁজে শেষ করে দেওয়া। তো এই কথা শুনে সবাই অনেক খুশি হয় যে অন্তত নামটা পাওয়া গিয়েছে, ওকে ধরা এখন সহজ হবে। কিন্তু এরপর আমরা দেখি উইলিয়াম যখন ফরেন্সিক রিপোর্ট পায় সেখানে লেখা ছিল ওই শরীরের টুকরাগুলো জেনির নয়, আর ওই শরীরের টুকরোতে কোনো অর্গান নেই, মানে কিডনি, লিভার এগুলো নেই, এবং শরীরটাকে ইচ্ছে করেই এত এত বেশি টুকরা করা হয়েছে যাতে মনে হয় দেখে যে এগুলো হয়তো জেনির শরীরের টুকরা, যাতে পুলিশ করে কি জেনিকে খোঁজা বন্ধ করে দেয়। কিন্তু পুলিশ তো বুঝতে পেরেছে যে এটা জেনির টুকরা নয়, জেনি এখনো বেঁচে রয়েছে। আর এর ফলে যেটা হয়েছে ডনলিদের সমস্যা আরো বেড়ে গিয়েছে, কারণ ওদের একটু আগে টার্গেট ছিল যে ইয়ংকে ধরতে হবে, কিন্তু এখন জেনিকেও বাঁচাতে হবে। তো যাই হোক, তখনই উইলিয়াম ইয়ং এর ঘরে ইয়ং এর গোপন আড্ডা দেওয়ার যে একটা জায়গা রয়েছে সেই রাস্তাটা খুঁজে পায় এবং সেখানে আরো অনেক বডি পার্টস পায়। আর এটা দেখে উইলিয়াম প্রথম বুঝতে পারে যে ইয়ং অর্গান বিক্রির কাজ করে, মানে সে হচ্ছে অর্গান ট্রাফিকার। তো এটা দেখে উইলিয়াম তো মারাত্মক রেগে যায় এবং সে তার ম্যাড ডগ টিমকে বলে ওকে খুঁজে পেলে প্রথমে ওর হাড্ডিগুলো ভাঙবে, যাতে ও যদি জেলেও যায় সারা জীবন পঙ্গু হয়ে থাকে। আর নতুন আর একজনকে মারার আগে ওকে অবশ্যই আমাদেরকে ধরতে হবে। মানে উইলিয়ামের ব্যাপারটি পার্সোনালি লেগে গিয়েছে। আর ওদিকে আমরা ইয়ংকে দেখি যার কাছে কাস্টমারের কল এসেছে এবং এই কলটা এসেছে হচ্ছে আমেরিকা থেকে এবং সে তাকে বলে আমার তাজা তাজা দুটো কিডনি চাই। আর ইয়ং তখন হাসে, বলে আমার কাছে সবসময় তাজা তাজা মালই পাওয়া যায়, আর আমার তো ভাবতেই অবাক লাগে যে এরা কেমন ডেঞ্জারাস মানুষ, আমাদের তো একটু রক্ত দেখলে মাথা ঘোরে, আর হেলার পুতেরা মানুষদের ধরে কিডনি মিডনি বের করে তারপর টুকরো টুকরো করে কাটে। আর এগুলো কিন্তু একেবারে অসম্ভব নয়, বাস্তবে কিন্তু এই ধরনের গ্যাং রয়েছে। তো যাই হোক, ওদিকে আমরা দেখি লি কম্পিউটারে বসে সিসি ক্যামেরার ফুটেজ থেকে কোনো ক্লু খোঁজার চেষ্টা করছিল। আর আমরা দেখি টাই করে কি সে যে মোবাইলটা পেয়েছে সেই মোবাইলটা নিয়ে একটা দোকানে যায়। আর এই মোবাইলটা মূলত চোরাই ফোনের দোকান, যেখানে তারা করে কি বিদেশি যারা আসে বিদেশিদের আইডি ব্যবহার করে নকল সিম কার্ড বানায়, যাতে যারা 2 নম্বর ব্যবসা করে তাদের নিজেদের মধ্যে কল করতে সুবিধা হয়, যাতে কল ট্র্যাক করলেও বা ওই সিমটা কার নামে রেজিস্ট্রেশন এটা কখনোই বের করা না যায়। তো যাই হোক, টাই যখন ওই নাম্বারটিতে জিজ্ঞেস করে যে এই নাম্বারটা কে ব্যবহার করে, এটা জিজ্ঞেস করলে আমরা দেখি দোকানের লোকজন টাইকে মারার চেষ্টা করে, কিন্তু উল্টো টাই করে কি সবাইকে মেরে ল্যাটা ভ্যাটা করে দেয়। আর তারপর ইয়ং এর সাথে মানে ওই মোবাইলটা কার তার খোঁজ বের করে ফেলে। আর এদিকে আমরা দেখি উইলিয়াম করেছে কি জ্যাং নামের একটা উকিলকে মদ পান করার জন্য আমন্ত্রণ জানায়, মানে ড্রিঙ্কস করার জন্য ওর কাছ থেকে কিছু তথ্য বের করতে চায়। তো উইলিয়ামের কাছে তথ্য রয়েছে এই উকিলটা মূলত যে স্মাগলার বা বড় বড় যে সন্ত্রাসী রয়েছে তাদের জন্য কেস লড়ে এবং কোনো সমস্যা হলে এই উকিল দিয়ে ওরা কাজ করায়। তো উইলিয়াম প্রথমে করে কি জ্যাংয়ের সাথে খাতির দিয়ে তথ্য বের করার চেষ্টা করে, কিন্তু যখন বলে না ওকে মারা শুরু করে। তারপর ওর কাছ থেকে লিস্ট বের করে যে কে কে তোর কাস্টমার। কিন্তু জ্যাং বলে ওদের নাম যদি আমি বলি ওরা সমাজের অনেক শক্তিশালী এবং ভয়ঙ্কর টাকাওয়ালা পাবলিক, ওরা তো আমাকে মেরে ফেলবে। কিন্তু উইলিয়াম তখন বলে তুই এখন কিভাবে বাঁচবি সেই চিন্তা কর, তোকে তখন আমি মেরে ফেলবো। তো জ্যাং তখন চিন্তা করে যে এখন বাঁচলে সে পরে বাঁচবো, তো সে সব বলে দেয়। আর ওদিকে আমরা দেখি স্টিভেন যেটা করেছে, ও যে একটা চামচা বানিয়েছে গত পর্বে, সেই চামচার সাহায্যে অর্গান যারা বিক্রি করে সেই সব একটা দোকান খুঁজে বের করে ফেলে। আর সিয়মকে মানে ওর চামচাকে কাস্টমার বানিয়ে ওই দোকানে ঢুকিয়ে দেয় আর ওকে ফলো করতে করতে পেছনে চলে আসে। আর এখানে উল্লেখ করে এমন একটা জায়গায় এসেছে যেটাই শহরের সবচেয়ে ডেঞ্জারাস জায়গা, মানে পুলিশও এখানে আসতে ভয় পায়। আর তখনই আমরা দেখি স্টিভেনের সাথে উইলিয়ামের দেখা হয়। তো উইলিয়াম মূলত আবার জ্যাং এর কথা মতো এই জায়গাতে এসেছে, আর স্টিভেন তো নিজের মতো করে খোঁজ করে এসেছে। তো উইলিয়াম আর স্টিভেন যখন দুজন দুজনকে দেখতে পারে তারা বুঝতে পারে তারা ঠিক জায়গাতেই এসেছে। আর অন্যদিকে আমরা দেখি টাই কিন্তু ইয়ং এর লোকদেরকে খুঁজে ফেলে এবং সে অর্গানের আলাদা আলাদা দাম বলতে থাকে। আর তখন টাই বুঝতে পারে যে না, এটাই আসল মক্কেল, এই শালারাই অর্গান বিক্রি করে। আর তখন ওকে পিটিয়ে ইয়াং এর নাম্বারটাও পেয়ে যায়। আর নাম্বার পাওয়ার সাথে সাথে সে করে কি, ইউমিনকে এই নাম্বারটা দিয়ে দেয় এবং বলে জলদি এই নাম্বারের লোকেশন খুঁজে বের করো, এই সিমটা অ্যাক্টিভ থাকতে থাকতে। আর ওদিকে আমরা দেখি স্টিভেন মানে ডনলির যে চামচাকে ভেতরে ঢুকিয়েছে দোকানের, ওর অবস্থা কিন্তু খারাপ। ওকে কিন্তু বুঝতে পেরেছে যে ও পুলিশের লোক, আর ওকে অলরেডি কিন্তু কাপড় খুলে ওর কিডনিও বের করার প্রসেস ওরা শুরু করে দিয়েছে। তো ওর কিডনি বের করার আগে স্টিভেন সেখানে অল্পের জন্য চলে আসে। আর স্টিভেনের চেহারা তো সবসময় রাগী, তো ওই রাগী চেহারায় ডাইরেক্ট হুমকি দেয়, হালার পুত তোরা কি ওকে ছাড়বি না, আমি তোদের কেলাবো এবং তোদের বাঁচার একটা অপশন রয়েছে, ইয়াং কোথায় রয়েছে সেই কথা বল, তা না হলে তোদের কিডনি আমি বের করবো। তো স্টিভেন যখন এই কথা বলে ওরা আরো টিটকারি করে যে ও হচ্ছে একা। কিন্তু স্টিভেন যখন মার শুরু করে আমরা দেখি একটা একটা করে সবটির হাড়গোড় ভাঙতে থাকে, মানে এখানে সেই লেভেলে একটা লম্বা ফাইট হয়। তো এই মারামারির পরে ওই ক্রিমিনালদের যে বস ছিল, মানে এখানের যে বস, সে বলে আমাকে মেরো না, তুমি যা জানতে চাও আমি সব বলে দেবো। তো এখানে উইলিয়াম করে কি ইয়ং এর খোঁজ জানতে চায়, আর ওই ক্রিমিনালটা এটা সব বলে দেয়। আর এদিকে আমরা দেখি সিসি ক্যামেরা ফুটেজ দেখে লি ইয়াং এর সাথীদের খুঁজে বের করে ফেলে। আর এদিকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু জেনির অর্গান ওরা বের করে ফেলবে, তারপর হয়তো জেনির লাশটাও প্যাকেট করে ফেলে দেবে। কিন্তু লি করেছে কি, ওই সিসি ক্যামেরার ফুটেজের ক্লু ইউজ করে ইয়ং এর সাথীর খোঁজ করে ওকে বের করে ফেলে এবং ওকে মেরেও দেয়। আর এদিকে আমরা দেখি ইমিন টাইকে বলে যে ইয়ং এর লোকেশন এখন কোথায় রয়েছে। তো টাইয়ের পর সবাইকে বলে যে লোকেশন পেয়ে গিয়েছি ইয়ং এর। তো এরপর সবাই মিলে করে কি ইয়ং এর লোকেশনে যায়। আর ওদিকে আমরা দেখি ইয়ং জেনিকে কিন্তু প্রায় মেরেই ফেলবে, মানে এখন ওর অর্গান বের করবে। কিন্তু তখনই সেখানে ম্যাডডগের টিম চলে আসে এবং সবাইকে গণপিটুনি দেয়। এবং স্টিভেন যখন ইয়ংকে দেখে ওর যে এত রাগ হয় যে ও করে করে হাত পা একেবারে গুঁড়ো গুঁড়ো করে দেয় আর তারপর পুলিশের হাতে তুলে দেয়। মানে ও জীবনে আর নিজের পায়ে দাঁড়াতে পারবে না, নিজের হাতে কিছু করতে পারবে না। আর জেনিকে উদ্ধার করার পর স্টিভেন এবং উইলিয়ামের কাছে মনে হয় যে তারা তার নিজের একটা মেয়েকে বাঁচালো। তো এই ব্যাপারটা উইলিয়াম বুঝতে পারে। আর এর জন্য কাজ শেষ হওয়ার পরে উইলিয়াম স্টিভেনকে এবং বাকি সবাইকে জিজ্ঞেস করে, তোমরা তো জীবনে অনেক খারাপ কাজ করেছো, কিন্তু আজকে যে কাজটা করলে, একটা মেয়ের জীবন বাঁচালে, এতে তোমাদের কেমন লাগছে? তোমরা কি ভিতর থেকে কোনো শান্তি ফিল করছো? কিন্তু এখানে ম্যাডডগের টিম কোনো রিপ্লাই দেয় না, কিন্তু ওদের চেহারা দেখে আমরা বুঝতে পারি যে না, ওরা খুব ভালো ফিল করছে যে একজন মানুষকে বাঁচাতে পেরেছে। কিন্তু লি তখন উইলিয়ামকে প্রশ্ন করে, আমাদেরকে এখন তাহলে আবার জেলে পাঠিয়ে দেবে? কিন্তু উইলিয়াম বলে, আরে আমি তো মাত্র শুরু করলাম, এত তাড়া কিসের জেলে যাওয়ার? তোমরা এই চান্সে তোমরা রেগুলার কাজ করতে থাকো, তোমাদের সাজা কমতে কমতে একেবারেই তোমরা সারা জীবনের জেলের বাইরে থাকবে। তো এরপর আমরা দেখি স্টিভেন তার জেলের সাজার হিসাব করতে থাকে যে এর আগের কেসের জন্য তার 4 বছরের সাজা কমেছে আর এই কেসের জন্য 5 বছর, তার মানে তার 9 বছরের সাজা কমেছে, কিন্তু তার হচ্ছে 28 বছরের সাজা ছিল, তার মানে এখনো তার হাতে আরো 19 বছরের সাজা রয়েছে। তো এই কথা আমরা বুঝতে পারি যে উইলিয়াম এবার তার প্রমিস রাখবে, মানে কাজ করার বদলে ওদেরকে জেল মওকুফ করা হবে। কিন্তু এই হিসাব করতে করতে স্টিভেন করেছিল কি একটু দূরে চলে গিয়েছিল। আর তখনই আমরা দেখি একটা গাড়ি আসে এবং এই সিরিজের যে পাগলা ফাইটার ডনলি, ওকে কিছু লোক কিডন্যাপ করে সাথে করে নিয়ে যায়। তো আমরা তো মনে করেছিলাম মেইন ক্রিমিনাল হয়তো ইয়ং ই ছিল, কিন্তু ইয়ং ছিল জাস্ট নিচের পর্যায়ের একটা কর্মকর্তা এবং যে মেইন বস সে যে এই দেশের এই সমাজের কত বড় ওপরে একটা পার্সন সেটা আমাদের কল্পনারও বাইরে। এবং এই কেসে হাত দিয়ে উইলিয়াম সহ ম্যাডডগের টিম যে কোন বিপদে পড়বে সেটা আমরা সামনের পর্বে দেখতে পাবো। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগছে সিরিজটি সেটা কমেন্ট অবশ্যই জানাবে। আর আমরা বেশ কিছু রোমান্টিক সিরিজ দেখেছি, মাঝে মাঝে একটু অ্যাকশনেরও তো দরকার রয়েছে, তাই না? তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।